বসন্ত উৎসব ২০২৫। উৎসব প্রিয়দের জন্য বসন্ত উৎসব কতটা নতুন মাত্রা যোগ করেছে, তা এবারের বসন্ত উৎসব না দেখলে বুঝতেই পারতাম না। শিলিগুড়ি বিএড কলেজের হল ঘরে গীতি ছন্দমের বসন্ত উৎসবে শিশু ও মায়েদের আনন্দোজ্জ্বল মুখগুলি দেখে মনে হলো হতাশার কোনো স্থান নেই জীবনে। ২০০২ সালে শেষ দেখা হয়েছিল সুজাতার সঙ্গে। সেও আজ হাজির উৎসব প্রাঙ্গণে। সুজাতার চোখে আনন্দের স্মৃতিটুকু দেখে ২২ বছর আগের ফুলবাড়ি স্কুলের স্মৃতিগুলি ফ্ল্যাশব্যাকে পর পর আসতে লাগলো স্মৃতির পর্দায়। আনন্দ বেদনা পাশাপাশি ছিল তখনও। বসুন্ধরার বসন্ত উৎসব বিস্ময় জাগালো মনে। আনন্দের জোয়ারে ভেসে যাওয়া কি একেই বলে? জিলিপি, কুলফি মালাই, চাট, শরবত, হাজার খাবারের পসরায় সেজে ওঠা প্রাঙ্গণে বসন্ত উৎসব ক্রমাগত আসা যাওয়া, হলুদে লালে সবুজে গোলাপিতে নতুন সাজে সেজে ওঠা মানুষের ঢল। কেউ ছবি আঁকছে আপন খেয়ালে, কেউ নেচে যাচ্ছে প্রিয়জনদের সাথে, কেউ গানে গানে নতুন ঢেউ তুলছে উৎসবের আঙিনায়। কারো জীবনে কোনো কষ্ট, দুঃখ বা যন্ত্রণা আছে বলে তো মনে হলো না। অভিমানে মুখ ভারী করে থাকতেও দেখিনি কাউকে। বসন্ত উৎসব এভাবেই কি আনে আনন্দের বার্তা? অতুলবাবুর সুশ্রুত নগরে নবযুবক সংঘের বসন্ত উৎসবের ষষ্ঠ বছরের আয়োজন।
একটি জনপদের সাংস্কৃতিক পরিচয়কে কতটা প্রবলভাবে তুলে ধরতে পারে তা দেখার সুযোগ করে দিলেন অতুলবাবু। মীরা, মুনমুনদের গান, আবির ছোঁয়ানো আবেগ, কোমল প্রাণ শিশুদের আনন্দোজ্জ্বল চাহনি আর সবুজ শরবতের আন্তরিক অভ্যর্থনায় উৎসবের মন্দ্রিত সুর ছড়িয়ে পড়ল আকাশে বাতাসে। বসন্ত উৎসবের আনন্দ তরঙ্গ সমাজ মাধ্যমকেও রীতিমতো দলিয়ে দিয়েছে হলুদ লালের সমাহারে। এত আনন্দের প্রবাহের মাঝেও কি যেন নেই, কিসের যেন অভাব, সূক্ষ্ম এক কোণে কোথাও লেগে থাকে মনে। এটুকু না বলাই হয়তো ভালো ছিল, কিন্তু সত্যি তো এটাই। তবুও উৎসব আসুক, দীর্ঘ অপেক্ষার পর সমাগত সুন্দর। উৎসব আসুক, দীর্ঘ অপেক্ষার পর সমাগত সুন্দর।